কি হয়েছে গাড়ি?
গাড়ি স্টার্ট নিচ্ছে না।
এখন কোথায় নিয়ে যাচ্ছ?
বাড়িতে,
কোথায় বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি কুচবিহারে।
হ্যাঁ, কোচবিহার।
কুচবিহারে
এখন কোথায় যাচ্ছ?
এখন এইখানে থাকি তো, আশিকর মোড়, আশিকর বানেশ্বর মোড় এখানে
বানেশ্বর মোড়। এখন কি হেঁটে হেঁটে বানেশ্বর মোড়?
যাইতে লাগবে, কারণ পরে মেকার দেখাছিলাম সকালবেলা, ও পাবে না বলছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে শোরুমে গেলাম, বন্ধ। বললো আজকে কাজ করবে না, কালকেও করবে না, কালকে বন্ধ আছে, পরের দিন।
আজকে কি বার? শনিবার তো আজকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার বাড়ি কোচবিহার? কোচবিহার থেকে এত দূরে? বাহ, খুব ভালো। আচ্ছা বসো, চলো আমি ঠেলে নিয়ে যাচ্ছি, বসো গাড়িতে চলো। আমি পার হয়ে আসলাম, দেখলাম যে গাড়ি ঠেলে ঠেলে আসে, ভাই কি হলো গাড়ির? চলো ওঠো ওঠো, আমি ঠেলছি।
চালালাম, হ্যাঁ, এখন কিকও নিচ্ছে না, আমি স্পিড নিয়ে নিই দেখি।
আচ্ছা আচ্ছা,
আর
সাইলেন্সার এমনি শক্ত আছে তো সাইলেন্সার না? চলো।
বুঝলো,
হুম হুম, দেখি আমি। বাস মোটামুটি ব্যালেন্সে আসলেই হয়ে যাবে। বাস হয়ে যাবে, চলো। কতদিন থেকে কাজ করছো?
2 বছর হলো,
2 বছর? মানে zomato তে করছো? বাহ, কি ফুল টাইম কাজ করছো নাকি?
ফুল টাইম না, আজকে কাজে বেরোই নাই, গাড়ি খারাপ হবে না, গাড়ি রাখতে লাগবে পরের দিন।
আচ্ছা আচ্ছা,
তা আমি ভাবলাম কি দিয়ে হয়, কাজ করি, পয়সা হবে,
সেটাই তো। অন্য কাজও করো নাকি? অন্য কাজও করো নাকি zomato তেই?
এটাই ভালো লাগে।
না না, ঠিকই আছে, ভালো কাজ। দেখো কোনো কাজ ছোট বড় নয়, বুঝলে, কাজ সবই সমান।
তোমার জন্য যাওয়া হচ্ছে,
<laughs> আরে না না, কোনো ব্যাপার না। গাড়ি গেছে, হ্যাঁ তুমি পার হও।
তুমি দেখো
হ্যাঁ হ্যাঁ চলো না, গাড়ি আমি দেখবো, চাপ নেই। হেলমেট নিয়ে নাওনি নাকি?
হেলমেট আছে মধ্যে, হেলমেট কি করে ঘামে যাচ্ছে, আর
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ গরমের মধ্যে আর কি।
যাচ্ছ কোথায়?
আমি বের হয়েছি একটু পাহাড়ের দিকে যাব। অ্যাকচুয়ালি আমি Motovlog করি, বুঝলে,
কি নামে, কি নামে
PK babu. আচ্ছা, রাখি পূর্ণিমার দিন রাখিটা কি পরনি নাকি?
এইখানে কে চেনে বলো?
হ্যাঁ সে তো অবশ্যই, এখানে তো চেনা জানা নেই।
এখানে যেখানে থাকি মানে ওরা তো পয়সার সঙ্গে সম্পর্ক, কেউ কোনো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, মানে পয়সা আছে তো ভালোবাসা আছে নাকি? পয়সা নেই ভালোবাসা নেই। এখন দুনিয়াটাই এরকম, বুঝলে, টাকা আছে দাম আছে, টাকা নেই তো কোনো দাম নেই। এটা সবারই সবারই, আমি কি তুমি কি, পৃথিবীতে যত ছেলে মানুষ বিশেষ করে পুরুষ, টাকা না থাকলে কেউ দাম দেয় না।
একটা বন্ধুকে বললাম আসে, আসতে ও রুমে ঢুকছে আর কয় আসে না, আরো খারাপ হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙাটা পার হও। হ্যাঁ ভাই সাহেব,
ওকে বললাম আসতে, ও বলে বাড়ি গেছে, রুমে গেছে আরামে।
ও
হ্যাঁ, আরো মাইন্ড খারাপ।
এটা তো ঠিক না, বন্ধু হয়ে যদি বন্ধুর পাশে না থাকে তাহলে কি হলো? সব দেখো, বিপদে পড়লেই বন্ধু চেনা যায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হলো ব্যাপার। বানেশ্বর মোড় পার করে থাকো নাকি বাঁদিকে?
পারে কপি
হ্যাঁ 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 চলো।
যাবো না, ওদিকটা হাইটে যাবো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে দিও কোথায় নামাতে হবে, তাহলেই হবে। ওরে বাবা, বন্ধু আরেকটা।
এরকম এমনি।
হ্যাঁ হ্যাঁ না ঠিকই আছে।
বাবা আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা এখানে না?
আস্তে আস্তে।
নাম কি বলছিলে জানো তোমার?
আমার সত্যজিৎ
সত্যজিৎ। সত্যজিৎ কি রয় বর্মন?
বর্মন।
আচ্ছা চলো, যাই হোক কোচবিহার তো গেছিলাম কিছুদিন আগে আর কি, ঘুরে আসলাম।
তোমার বাড়ি কি এখানে?
আমার বাড়ি এখানেই, শিলিগুড়িতেই। PK babu সার্চ করবে পেয়ে যাবে।
কে বাবু তো চ্যানেল তো আছে।
হ্যাঁ আচ্ছা, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছে তো নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
না চলো চাটা খাই কিছু।
না না,
কেন, চলো কিছু খাই।
আমার হেল্প করছো, অনেক করছো,
আরে না, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ মোটামুটি 2 বছর থেকে কাজ করছো না? ফুল টাইমই করছো নাকি?
চলছে।
ঠিকই আছে। এখানে কি ভাড়া? বিয়ে করেছো তো?
না না,
কবে করবে বিয়ে? বিয়েটা এখন কত বয়স?
এখন বিয়ে করে কি লাভ পাও? এখনো নিজের বাইরে দাঁড়ালাম না, এই গাড়ির টেনশন, কত টেনশন।
সেটা অবশ্যই। এখন বয়স কত তোমার?
হ্যাঁ, এখন চল 24।
এখন বয়স 24। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এখনও টাইম আছে অনেক। কাজকর্ম করে পয়সা টয়সা তো ইনকাম করতে হবে না, তারপর সে বিয়ে।
মাঝে মাঝে একটু পড়াশোনা করি।
আচ্ছা পড়াশোনা করছো?
হ্যাঁ
বাপরে ভাই সাব, কোন ক্লাসে পড়ছো এখন তাহলে?
হ্যাঁ, না ওইটা না, ওই ইসের জন্য, ওই চাকরির জন্য প্রিপারেশন করে না,
হ্যাঁ চাকরির জন্য প্রিপারেশনও নিচ্ছ? আরে এই কথা তো আগে বললেই হয়ে যেত, তুমি তো তাও বলোনি। দেখো অ্যাকচুয়ালি কি বলো তো, আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করবো, হ্যাঁ কিছু মনে করবে না তো?
না না না,
দেখো ব্যাপারটা হলো কি, এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগলো কি যে তুমি যে কাজ করছো তার সঙ্গে তুমি চাকরির প্রিপারেশন নিচ্ছ, মানে এটা কিন্তু বিশাল ব্যাপার।
চেষ্টা করছি।
না না অবশ্যই হবে। কোন অবধি পড়াশোনা করেছো?
আমি গ্র্যাজুয়েশন করছি,
গ্র্যাজুয়েশন কমপ্লিট। আচ্ছা কি কোনো অ্যাপ্লাই করেছো এখনো পর্যন্ত কোনো কিছুতে?
অ্যাপ্লাই করছিলাম কিন্তু পরীক্ষা দিতে যাই নাই, তারপর প্রিপারেশন করি নাই।
আচ্ছা
মাঝে মধ্যে কি হয়েছে বলো তো, 2 মাস 2 বছর গাড়ি কেনার পর থেকে মানে পড়াশোনা 2 মাস 3 মাস করে পড়ছিলাম, পড়ার পর আবার ভালো লাগে না, মানে এটা নষ্ট হয় ওটা নষ্ট হয়, তারপরে আবার কিছু গ্যাপ হয়ে যায়, ওই যেভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না অবশ্যই অবশ্যই।
কিন্তু এখন টাইম দিতে লাগবে, ওই না টাইম দিলে তো হবে না চাকরি কোনো কাজেই।
না না না, দেখো এটা তোমার কাজ করছো, এটা করে তোমার একটা একটা মানে আউট ইনকাম সোর্স, প্লাস তোমার যেহেতু চাকরি প্রিপারেশন নিচ্ছ। আমি প্রত্যেকটা মানুষদেরকেও জানাতে যাচ্ছি, আমার ভিডিও যারা যারা দেখছো এর থেকে কিছু একটা হলেও শেখো। অনেকে অনেক অজুহাত দাও, ভাই অজুহাত না, কোচবিহার থেকে ছেলেটা এখানে এসে ঘর ভাড়া থাকছো, ঘর ভাড়া থেকে সে চাকরির প্রিপারেশন নিচ্ছে, প্লাস তার সঙ্গে দেখো কাজ করছে। কাজটাকে কখনো ছোট মনে করতে হয় না, তোমার লক্ষ্য থাকতে হবে বড়, লক্ষ্য স্থির করে কাজ শুরু করো, তাই না? সত্যি আমি অনেকটা খুশি হলাম তোমার এই কথা শুনে। দেখো আমি বললাম তো তোমার চাকরি হবেই, তুমি একদিন হলে আমার মেসেজ করবে, ঠিক আছে, যে জানাবে যে দাদা আমার চাকরি হয়ে গেছে, আমি এটা জানতে চাই, শুনতে চাই।
চেষ্টা করবো।
একদম একদম, ওকে ঠিক আছে, যাও, দেখা হবে নেক্সটে, ঠিক আছে, চলো আসি। হ্যাঁ ওকে ভাই। সো গাইজ, এখান থেকে আমরা কি শিখতে পেলাম? আমাদের বর্তমান যে যুব সমাজ, দেখো কোনো কিছু থেকে পিছিয়ে নেই, আর কখনো কাউকে দেখে জাজ করবে না তোমরা। অনেকে করো, আবার অনেকে ভাই জানে যে কষ্ট করে সে বোঝে, একমাত্র ছেলেদের ক্ষেত্রে যে কত কষ্ট করে আমাদের ইনকাম করতে হয়। দেখো ফ্যামিলি দেখবে না, কারণ আমরা কি, আমরা সবাই হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলে, ঠিক আছে। যারা যারা টাকা পয়সাওয়ালা তারা বিজনেস করছে, যারা মধ্যবিত্ত তারা কি করবে, না এপার না ওপার, তারা পড়াশোনা তার সঙ্গে কোনো না কোনো একটা কাজ একসাথে মিলিয়ে তাদের চলতে হয়। এক ফ্যামিলির প্রেশার, আর এক এদিকে নিজের চাকরির জন্য কিছু করতে হবে, মানে প্রিপারেশন নেওয়া। এবার একসাথে দুটো এই হ্যান্ডেল করা, এই ব্যালেন্স রেখে যে জীবন যুদ্ধে যে আমাদের লড়তে হয়, এটা একমাত্র পুরুষ মানুষ বেশি বোঝে। কারণ একটা মেয়েদের ক্ষেত্রেও হয়, আমি না বলবো না, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে অবশ্যই হয়। আবার কিছু কিছু মেয়েদের জন্য দেখো যেমন শ্বশুরবাড়ি আছে ভাই, সেই সব মেয়েদের এবং ফ্যামিলিকে চালানোর জন্যই কিন্তু আমাদেরকে অনেক একটা বড় একটা জায়গা দখল করতে আমাদের ছুটতে হয়। তো দেখো ছেলেটার দেখে আমি সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি, কারণ কথা না বললে তো আমি বুঝতে পারতাম না। সে দেখো কথা বলতে বলতে বললো, কোচবিহার থেকে এসে সে খাটছে, খেটে সে তার নিজের রোজগার করছে, তার সঙ্গে সে চাকরির প্রিপারেশন নিচ্ছে। ভাই হেডস অফ, মাইরি বলছি আমি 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 মানে সত্যি মানে প্রাউড ফিল করছি ওরকম ছেলেপেলেদের জন্য। ভাই এত ভালো, এত সুন্দর, আমি জাস্ট মানে মুগ্ধ হয়ে গেছি, আমি বলার ভাষা পাচ্ছি না, বুঝলে তো। চলো খুব ভালো লাগলো সত্যি, মানে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। হয়তো ওর সঙ্গে আজকে আমার দেখা না হলে আমি এত কিছু জানতে পারতাম। কোচবিহার এখান থেকে অনেক দূর, 100 মোটামুটি 30 থেকে 35 কিলোমিটার উপরে, সেখান থেকে এসে এখানে কাজ করছে। একটা ভালো লাগলো সত্যি। আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.